আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আপনাদের এই ডিজিটাল weight scale অর্থাৎ এই ওজন মিটারটি আমি আপনাদের মেরামত করে দেখাবো। এই ওজন মিটারের এক সাইডে ডিসপ্লে আছে, অর্থাৎ লেখা দেখা যায়, আর এক সাইডে লেখা দেখা যায় না। তো এই ওজন মিটারটির যে প্রবলেম হয়েছে, এই ওজন মিটারটির প্রবলেম হচ্ছে এই সাইডে দেখা যাচ্ছে আর এই সাইডে দেখা যাচ্ছে না, অর্থাৎ এক সাইডে দেখা যায়, এই যে এখানে দেখা যাচ্ছে আর এখানে দেখা যাচ্ছে না, অর্থাৎ এক সাইডে দেখা যায় আর এক সাইডে দেখা যায় না। এটা যে প্রবলেমটি হয়েছে এই প্রবলেমটি এখন সলভ করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন এই ডিজিটাল ওয়েট স্কেলটি খুলে নিলাম। তো এরকম সমস্যা হলে আপনারাও ঠিক এভাবে খুলে নেবেন এবং ওয়েট স্কেলের মধ্যে ঠিকভাবে দেখে নেবেন যে কোথায় কি হয়ে গেছে। তো আমিও লক্ষ্য করে দেখতেছি কোথায় কি হয়েছে, তার দিকে লক্ষ্য করবেন কোথায় কি হয়েছে। তো আমি এখানে একটি তার দেখতেছি যে একটু কাটা, হয়তো এই ডিজিটাল ওয়েট স্কেলের মধ্যে ইঁদুর ঢুকছিল, তো তারটি কাটা দেখতেছি। তো আমি ওয়েট স্কেলের লোড সেলের উপর একটু ওয়েট তুলে দিলাম, অর্থাৎ স্ক্রুড্রাইভার উঠিয়ে দিলাম এবং তারটি শর্ট করে দেখি লাইন আসে কিনা। যদি লাইন আসে তাহলে আমি বুঝবো যে এখানে আসলে সমস্যা। হ্যাঁ, এখানেই সমস্যা, যেখানে একটি তার ডিসকানেক্ট হয়ে গেছে, অর্থাৎ এখানে পাওয়ারের সমস্যা হয়েছে। এই যে দেখেন আমি শর্ট করে দিলাম, লাইন অ্যাডজাস্ট হলো, হ্যাঁ এই যে ডিসকানেক্ট হয়ে গেল। তো এই তারের এখানেই সমস্যা হয়েছে। তো আমি এই তারটি এখন যদি সোল্ডারিং করে দিই তাহলে আমাদের এই কাজটি ওকে হয়ে যাবে। তো আমি এখানে তারের দুটি মাথা বের করে নিচ্ছি। তো আপনারাও এখানে ঠিক এরকম যদি হয়ে থাকে তারের মাথা দুটি বের করে নেবেন। যদি একটি তারের মাথা এরকম হয়ে থাকে তাহলে অবশ্যই একটি তারের মাথা বের করে নেবেন, দুইটি হলে দুইটি, অর্থাৎ যে কয়টি তার এভাবে বিচ্ছিন্ন হয়ে থাকবে ঠিক সে কয়টি তারই এভাবে বের করে নেবেন। বের করে নেওয়ার পর সেগুলো তার সোল্ডারিং করে নেবেন এবং তারের মাথা সবগুলোই সুন্দর করে জয়েন্ট করে নেবেন, অর্থাৎ ঝালাই করে নেবেন। আগে করে নিয়ে যেভাবে তার সংযোগ করে দিলে সুন্দরভাবে একে অপরের সঙ্গে সংযুক্ত হবে, অর্থাৎ সেপারেট সেপারেটভাবে ঠিক সেভাবেই সংযোগ করে নিতে হবে।
আর তারটি যদি সম্পূর্ণটাই চেঞ্জ করতে হয় তাহলে অবশ্যই পুরোটাই সম্পূর্ণটাই চেঞ্জ করে নিতে হবে, নিয়ে লাইন সম্পূর্ণটাই কমপ্লিট ক্লিয়ার করে নিতে হবে। তো আমার এখানে একটি তারই শুধু প্রবলেম হয়েছে, তো আমি এই জন্য একটি তারই শুধু সমাধান করব। তো দেখতেছেন যে আমি একটি তারই শুধু সমাধান করে দিচ্ছি। একটি তারই সমাধান করে দিলে আমার এই কাজটি হয়ে যাবে, কেননা এখানে একটি তারই আমার ইঁদুরে কেটে দিয়েছে, আর ইঁদুরে কেটে দেওয়ার কারণে আমার এই একটি তারই এখানে সমস্যা হয়েছে, আর এই একটি তারই আমার কাজ হয়ে গেছে। তো এখন আমি এই মিটারটি যদি সুন্দরভাবে সেট করে ফেলি আমার কাজটি হয়ে যাবে। আমি আশা করতেছি আমার কাজটি হয়ে গেছে। তো ঠিক এভাবে আপনারাও যদি একটি ডিজিটাল weight scale অর্থাৎ ওজন মিটার মেরামত করতে চান তাহলে অবশ্যই পারবেন, কেননা এসব ওজন মিটার মেরামত করা খুব একটা দুরূহ ব্যাপার নয়, খুব সাধারণ একটা ব্যাপার। এগুলো ছোটোখাটো একটি বিষয়, আপনারা নিজেই খুলে একটি ওজন মিটার মেরামত করতে পারবেন, এটা এমন আহামরি কোনো বিষয় নয়। এই যে দেখেন ওজন মিটারটিতে লেখা চলে এসেছে। আমি এখন এটি সেট করব এবং আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপরেও এই যে দেখেন ওজন মিটারে আমার লেখা চলে এসেছে।